সৌম্য সরকার, লিটন দাসরা কেন বাংলাদেশ ক্রিকেটে সিনিয়র ক্রিকেটার হতে পারেনি সেই জিনিসটা একটু বিশ্লেষণ করব। আশা করি সবাই শুনবেন। আশা করি আমার দেখানো কারণগুলো আপনাদের কাছে ভ্যালিড মনে হবে। এই যে সৌম্য সরকার একটা ইন্টারভিউ দিচ্ছে, সেখানে সে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলছে। এই যে লিটন দাস, নাজমুল শান্ত, এদেরকে হর হামেশাই মিডিয়াতে পাবেন, অনেক উল্টাপাল্টা কথা বলে, অনেক ফডর ফডর করে, কিন্তু সৌম্য সরকারের ভেতরে এই জিনিসটা দেখবেন না। তার খুব বেশি ইন্টারভিউ বাজারে পাওয়া যায় না। ফাইনালি একটা পাওয়া গেছে, সেখানে সে বলছে যে 10-12 বছর ধরে সিনিয়র ক্রিকেটারদের সাথে ক্রিকেট খেলতেছি, এখনো সিনিয়র হতে পারেনি, কয়েকদিন পর আমরাও অবসর নেব, এখনো সিনিয়র হতে পারলাম না বলে সে আক্ষেপ করছে। এখন যারা বাংলাদেশের ক্রিকেট ফলো করে তারা সবাই এই কথাগুলোর সাথে একমত হবেন, কেউ দ্বিমত হবেন না। এখন এই সমস্যাটা কেন হয়েছে, এটা আসলে প্লেয়ারদের দোষ নাকি আপনার বিসিবির দোষ? আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে বিসিবির দোষ। কেননা 2015 সাল, সেই সময় বাংলাদেশ ক্রিকেট এমন ফর্মে ছিল, বাংলাদেশ দলটা ওই সময় সব দল বাংলাদেশকে সমীহ করত, সবাই ভাবছিল বাংলাদেশ ক্রিকেট এখন বিশ্ব ক্রিকেটকে শাসন করবে। সেই সময় পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করছে দেশের মাটিতে, তারপরে ইন্ডিয়াকে 2-1 ব্যবধানে হারাইছে, তারপরে আপনার সাউথ আফ্রিকাকে 2-1 ব্যবধানে হারাইছে। তারপরে কি হয়েছে, জিম্বাবুয়ের সাথে খেলা। তো এই তিনটা সিরিজ ব্যাক টু ব্যাক জেতার পর এই তিনটা সিরিজে কিন্তু সিনিয়র ক্রিকেটাররা খুবই ভালো করছে, সেই সময় তারা খুবই ভালো ফর্মে ছিল এবং পাশাপাশি জুনিয়ররাও কিন্তু খুব ভালো করছে। তো জিম্বাবুয়ের সাথে সিরিজে, জিম্বাবুয়ে তো তখন থেকেই অনেক খারাপ দল, তো তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করছে, এই পুরা টিমটাকেই জিম্বাবুয়ের সাথেও খেলাইছে। এখন ওই সময় যদি বোর্ড এইটা করতো, ধরেন তামিম ইকবালকে বসাইতে পারতো, সাকিবকে বসাইতে পারতো, মাশরাফিকে বসাইতে পারতো, আপনার এই যে মাহমুদুল্লাহকে বসাইতে পারতো, বসায় যদি এই যে সেই সময় আপনার সৌম্য সরকার ভালো ফর্মে ছিল, আপনার সাব্বির ভালো ফর্মে ছিল, নাসির ভালো ফর্মে ছিল, ওই সময় বিসিবি যদি এই তিনজনের মধ্যে কাউকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন দিয়ে ওই সিরিজগুলো খেলাইতো, তাইলে তাদের কাঁধে ওই দায়িত্বটা উঠতো এবং তারা বুঝতো যে দায়িত্ব জিনিসটা কি, তারা ক্যাপ্টেন্সি কিভাবে করতে হয়, দলটাকে কিভাবে মেনটেন করতে হয়, আস্তে আস্তে শিখতো এবং তারা মানে তাদের আরো ম্যাচিউরিটি লেভেলটা আরো বৃদ্ধি পাইতো। বিসিবি কিন্তু সেটা করেনি। তারপরে আফগানিস্তান সিরিজ সেই সময় আফগানিস্তান দল কিন্তু এখনকার মতো ছিল না, খুবই বাজে দল ছিল। তো সেই আফগানিস্তানের সাথেও কিন্তু বাংলাদেশের ফুল টিমকেই খেলানো হয়েছিল। বিসিবি এই কাজগুলা করে, যার জন্য বাংলাদেশের ক্রিকেটে দেখবেন আপনি ক্যাপ্টেন খুঁজে পাবেন না। তারপরে এই যে বড় একটা সমস্যা সৌম্য যেটা বলছে যে সিনিয়র হতে পারেনি এরা, এই হচ্ছে অবস্থা। আপনি ইন্ডিয়ার দিকে তাকান, তারা লাস্ট যে জিম্বাবুয়ের সাথে একটা সিরিজ খেলছে, সেখানে সব নতুন ক্রিকেটার দিয়ে খেলাইছে, শুধুমাত্র সূর্যকুমার যাদব আর আপনার হার্দিক পান্ডিয়া ছিল, তারপরে অভিষেক শর্মা, এই যে শুভমান গিল, হ্যান ত্যান এগুলো ক্রিকেটার ছিল। মানে মানে সিনিয়র ক্রিকেটার ছাড়া যে দলটা হয় সেই দলটা খেলছে। সেখানে তারা কিন্তু জিম্বাবুয়ের সাথে একটা ম্যাচ হারছেও, তাও সেটা তারা মাইন্ড করেনি, তারা ওই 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 ক্রিকেটারগুলো নিয়েই খেলছে এবং তাদেরকে ইন্টারন্যাশনাল ক্রিকেট কিভাবে খেলতে হয় সেই জিনিসটার সাথে পরিচয় করাইছে। এভাবে কিন্তু দেখবেন সবসময় ইন্ডিয়া বা অস্ট্রেলিয়া বড় বড় টিম এরকমই করে, যখন দ্বিতীয় সারি বা একটু নিচের টিমের সাথে খেলা হয় দেখবেন সম্পূর্ণ নতুন একটা ইয়াং টিম পাঠাইছে, তাদেরকে খেলাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জিনিসটা করে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে হারতে ভয় পায়, কিন্তু ফাইনালি তারা কিন্তু দিন শেষে হেরেই যায়। হ্যাঁ, তারা হারতে ভয় পায়, তারা আয়ারল্যান্ড বা জিম্বাবুয়ের সাথে একটা টিম পাঠাবে, সেখানে যদি হেরে আসে তাহলে সবাই কি বলবে হ্যান ত্যান, এইরকম একটা ভয় পায়। হ্যাঁ, যার জন্য বাংলাদেশ যত শক্তি আছে বাংলাদেশে সবগুলাকে মাঠে নামায় দেয়, যেই দলই হোক না কেন। তো এইসব কারণে আসলে নতুন যারা জুনিয়র ক্রিকেটার আসে তারা তারা দায়িত্বটা তাদের বোঝে না এবং দায়িত্ব কিভাবে পালন করতে হয় সেই জিনিসটার সাথে আসলে পরিচিত হতে পারে না, যার জন্য এই অবস্থা হয়। বাংলাদেশের এই যে ক্রিকেট বোর্ডটা আছে এদেরকে ভাবা উচিত, এই যে নতুন প্লেয়ারদের তাদেরকে দায়িত্ব দেওয়া উচিত। এই যে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, হ্যান ত্যান এগুলো দেশের সাথে যখন সিরিজ হবে এইসব ক্রিকেটারদেরকে দায়িত্ব দিয়ে তাদের পাঠানো উচিত। এই যে সামনে জিম্বাবুয়ে এর সাথে দুইটা টেস্ট খেলবে, এর জন্য ধরেন পাকিস্তানে আপনার নাহিদ রানা, তারপরে লিটন দাস এদেরকে পাঠাতে চাচ্ছে না, এই জিনিসটাই করা যাবে না। কিন্তু বিসিবি এখন পর্যন্ত ওই তালেই আছে, এগুলাই সমস্যা, যার জন্য আমার কাছে মনে হয় এই অবস্থা হয়েছে বাংলাদেশ ক্রিকেটের। তো যেটা বললাম, আপনাদের কাছে কি এটা ভ্যালিড মনে হয় কি না একটু কমেন্টে জানান।